নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সাথে এখন আলোচনা করব আপনার সন্তানের যদি আত্মবিশ্বাস, আপনার সন্তানের যদি কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে, তাহলে রাশি অনুসারে আপনার সন্তানের জীবনে কি প্রয়োগ করবেন যার মাধ্যম দিয়ে তার কনফিডেন্স লেভেল, তার আত্মবিশ্বাসকে ধরে রাখা যেতে পারে এবং বৃদ্ধি করা যেতে পারে। আমি আলোচনা করব যেহেতু রাশিভিত্তিক, তাই প্রথম আলোচনা করব প্রথম রাশি মেষ রাশি। দেখুন, মেষ রাশির যারা জাতক আছেন, যারা মেষ রাশির জাতিকা আছেন, তাদের মধ্যে যদি আত্মবিশ্বাসের অভাব ঘটছে, কনফিডেন্স লেভেলের অভাব ঘটছে, এমন ক্ষেত্রে আপনারা প্রত্যাহিকভাবে সূর্যকে রলি মিশ্রিত জল অর্ঘ্য দিন। প্রত্যাহিকভাবে এমনটি করতে থাকুন, নিশ্চিতভাবে আপনাদের জীবনে শুভত্ব বৃদ্ধি পাবে এবং আত্মবিশ্বাসের যে ঘাটতি তা দূর হবে। বৃষ রাশি, দেখুন বৃষ রাশির জাতক বা জাতিকার জীবনে যদি কখনো আত্মবিশ্বাসের ঘাটতি দেখতে পাচ্ছেন, পড়াশুনোর ক্ষেত্রে হতে পারে, কর্মজীবনে হতে পারে, যে কোনো ক্ষেত্রেই যদি আত্মবিশ্বাস কমে যাচ্ছে, তাদের কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে, এমন ক্ষেত্রে প্রত্যাহিকভাবে দুধের সেবন করুন, শিবলিঙ্গের দর্শন করুন এবং শিবলিঙ্গের উপাসনা করুন। চেষ্টা করুন নমঃ শিবায় মন্ত্রের একমালা একমালা জপ প্রত্যাহিকভাবে করতে। নিশ্চিতভাবে আপনাদের যে মানসিক কনফিডেন্স, যে মানসিক দৃঢ়তা, সেগুলি অবশ্যই বৃদ্ধি পেতে দেখতে পাবেন। মিথুন রাশি, দেখুন মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আত্মবিশ্বাসের যদি ঘাটতি হচ্ছে, আত্মবিশ্বাস যদি কমে যাচ্ছে দিন বেদিন, এমন ক্ষেত্রে আপনারা আপনাদের জীবনের ব্যবহারিক প্রয়োগের মধ্যে সবুজ রঙের ব্যবহার আপনার বস্ত্রে করুন এবং তার সাথে সাথে প্রত্যাহিকভাবে খাদ্য সেবনের পরে মৌরির সেবন অবশ্য করুন। দিনের মধ্যে বেশিরভাগ সময় আপনারা খাদ্য যখনই ভোজন করছেন তখনই কিন্তু আপনারা মৌরির সেবন অবশ্য করুন। এতে নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে যে কনফিডেন্সের অভাব ঘটছে সেগুলো দূর হতে দেখতে পাবেন। কর্কট রাশি, দেখুন কর্কট রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তাদের ক্ষেত্রে যদি আত্মবিশ্বাসের অভাব ঘটছেই, তাহলে কি করবেন? তাহলে আপনারা আপনাদের কনফিডেন্স লেভেলকে বাড়ানোর জন্য, আত্মবিশ্বাসকে ধরে রাখার জন্য আপনারা প্রত্যাহিকভাবে একবার করে অবশ্যই হনুমান চালিসার পাঠ করুন এবং তার সাথে সাথে সামান্য সামান্য মিশ্রির সেবন আপনারা আপনাদের ক্ষেত্রে অবশ্য করে যান প্রত্যেক দিন। এমনটি আপনারা যদি প্রত্যাহিক জীবনে করে যেতে পারেন, নিশ্চিতভাবে আপনাদের আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন।
সিংহ রাশি, দেখুন সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যদি আত্মবিশ্বাসে ঘাটতি হচ্ছে, আত্মবিশ্বাস ধীরে ধীরে কমে যাচ্ছে, এমন ক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকারা কি করবেন? সূর্যকে প্রত্যাহিকভাবে হলুদ মিশ্রিত জলে জলার্ঘ্য দেবেন এবং একই সাথে আপনারা কিন্তু চেষ্টা করবেন আখরোট প্রত্যাহিকভাবে সেবন করতে। এতে নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে যে আপনার আত্মবিশ্বাসের খামতি, আত্মবিশ্বাসের ঘাটতি, সেগুলি কিন্তু ধীরে ধীরে পূরণ হতে দেখতে পাবেন। কন্যা রাশি, দেখুন কন্যা রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তাদের মধ্যে আত্মবিশ্বাসের অনেক সময় কম হয়ে যায়। তো এমন যদি আপনাদের ক্ষেত্রে কম আত্মবিশ্বাস হয়ে যাচ্ছে, আপনার মন ভেঙে যাচ্ছে, কোনো কাজে আপনি কনফিডেন্স পাচ্ছেন না, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন? এমন ক্ষেত্রে আপনারা আপনাদের জীবনের ব্যবহারিক দিকগুলিতে আপনারা নীল বস্ত্রের ব্যবহার করুন এবং তার সাথে সাথে প্রত্যাহিকভাবে খাদ্যদ্রব্য সেবনের পরে সামান্য মৌরির সেবন অবশ্য করুন। এতে আপনাদের আত্মবিশ্বাস এবং কনফিডেন্স লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। তুলা রাশি, দেখুন তুলা রাশির যারা জাতক আছেন, জাতিকা আছেন, তাদের মধ্যে যদি কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের অভাব হচ্ছে, ঘাটতি হচ্ছে, এমন ক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যাহিকভাবে সকালবেলা অথবা সন্ধেবেলা একমালা একমালা করে আপনারা শনি মন্ত্রের জপ অবশ্য করুন অথবা শনি চালিসার পাঠ অবশ্য করুন। ওম শাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রের পাঠ প্রত্যাহিকভাবে করতে থাকলে আপনাদের ক্ষেত্রে যে দৃঢ়তা সেটা বৃদ্ধি পাবে এবং মনের মধ্যে এক একাগ্রতার ভাব তৈরি হবে এবং আপনাদের মধ্যে কিন্তু কনফিডেন্সের যে অভাব তৈরি হচ্ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে দেখতে পাবেন। এর সাথে সাথে আপনারা যদি বাইরের ফাস্টফুড আপনারা গ্রহণ করছেন সেগুলি থেকে বিরত থাকুন, অবশ্যই আপনাদের মানসিক দৃঢ়তা এবং মানসিক শক্তি বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। বৃশ্চিক রাশি, দেখুন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যখন এদের মানসিক শক্তি কমে যাচ্ছে, মানসিক দৃঢ়তা কমে যাচ্ছে, এদের আত্মবিশ্বাস আত্মবল কমে যাচ্ছে এবং একই সাথে এদের কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে, এমন ক্ষেত্রে এরা কিন্তু প্রত্যয়িকভাবে দুধের সেবন করতে থাকুক এবং শিবলিঙ্গের আরাধনা করুক, শিবের আরাধনা করুক এবং তার সাথে সাথে প্রত্যয়িকভাবে একমালা একমালা করে অর্থাৎ সকাল সন্ধে একমালা করে নম শিবায় মন্ত্রের জপ করতে থাকুক। নিশ্চিতভাবে এদের জীবনে কিন্তু আত্মবিশ্বাসের যে ঘামতি, আত্মবিশ্বাসের যে ঘাটতি সেটা দূর হতে কিন্তু অবশ্যই এরা দেখতে পাবে। ধনুরাশি, দেখুন ধনুরাশির যারা জাতক আছে অথবা যারা জাতিকা আছে এদের মধ্যে যখনই আত্মবিশ্বাসের ঘাটতি হয়ে যাচ্ছে, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, কোনো একটি কারণে এরা আত্মবিশ্বাস নিয়েই তো যাচ্ছিল কিন্তু কখনো হয়তো কমে যেতেই পারে, যদি এমনটি আপনাদের ক্ষেত্রে ঘটছে কোনো বিশেষ কারণে, তাহলে আপনারা প্রত্যাহিকভাবে গায়ত্রী মন্ত্রের জপ অবশ্যই সকালবেলা করুন। সূর্য উদয়ের পরবর্তী মুহূর্তে অবশ্যই গায়ত্রী মন্ত্রের জপ করতে থাকুন। প্রত্যহিকভাবে আনকাউন্টেবলভাবে যদি আপনারা গায়ত্রী মন্ত্রের জপ করছেন এবং আপনারা আপনাদের ব্যবহারিক জীবনে আপনারা যদি বস্ত্রের মধ্যে হলুদ রঙের প্রয়োগ করছেন, তাহলে নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে মানসিক বল, যে মানসিক শক্তি সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, আপনাদের কনফিডেন্স কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু হয়েছে।
মকর রাশি, দেখুন মকর রাশি জাতক বা জাতিকাদের জীবনে হতেই পারে এমনটি যে অনেক সময় হয় কি তাদের মধ্যে কনফিডেন্স লেভেল কম হয়ে যায়। যদি কনফিডেন্স, আত্মবিশ্বাস কমে যাচ্ছে, মানসিকভাবে মন ভেঙে যাচ্ছে ধীরে ধীরে, এমন ক্ষেত্রে আপনারা সাদা বস্ত্রের পরিধান করার চেষ্টা করুন, সাদা সাদা বস্ত্রের ব্যবহার আপনার জীবনে করার চেষ্টা করুন এবং চেষ্টা করুন আপনারা প্রত্যাহিকভাবে সাদা চন্দনের যে আতর রয়েছে অথবা সাদা চন্দনের যে সুগন্ধি রয়েছে তার ব্যবহার আপনারা আপনাদের দেহে, আপনার জীবনে অবশ্যই প্রয়োগ করতে। এমনটি আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের যে মানসিক অবসাদ নিয়ে আসছিল, আপনার মধ্যে যে একটা মানে মানসিক বলটাকে যে হারিয়ে দিচ্ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে আপনারা ঊর্জা পেতে দেখতে পাবেন এবং আপনার কনফিডেন্স লেভেল ধীরে ধীরে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষভাবে বলে রাখি, যখনই মানসিক বল হারিয়ে ফেলছেন, কনফিডেন্স হারিয়ে ফেলছেন, তখন দ্রুত হারিয়ে যায়। তাই এদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, এরা কিন্তু গুড়ের সেবন সামান্য সামান্য হলেও প্রত্যাহিকভাবে করে যান এবং তার সাথে সাথে আকাশি রঙের প্রয়োগ যদি আপনারা আপনাদের জীবনে করছেন, আকাশি রঙের যদি ব্যবহার আপনারা আপনাদের জীবনে করছেন, নিশ্চিতভাবে আপনারা দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে এই সমস্যাগুলি, অর্থাৎ মানসিক যে অবসাদ, কনফিডেন্স লেভেলের যে অভাব এবং মানসিক যে দৃঢ়তা, সেগুলো যে কমে যাচ্ছিল সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। মীন রাশি, দেখুন মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, এদের যদি মানসিক বল হারিয়ে যাচ্ছে, মানসিক বল কমে যাচ্ছে, কনফিডেন্স কমে যাচ্ছে, এমন ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা প্রত্যাহিকভাবে কিন্তু হনুমান চালিসার পাঠ সকাল সন্ধ্যে করতে থাকুন এবং ফাস্ট ফুড অ্যাভয়েড করুন, বাইরের খাবার অ্যাভয়েড করুন। নিশ্চিতভাবে আপনাদের মানসিক বল বৃদ্ধি পাবে, মানসিক শক্তি দেখতে পাবেন আপনার মধ্যে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং একই সাথে কনফিডেন্স লেভেল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রগাঢ় হতে দেখতে পাবেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করলাম দ্বাদশ রাশির সন্তানদের মানসিক শক্তি, কনফিডেন্স লেভেল যদি কমে যাচ্ছে তাহলে আপনারা কি প্রয়োগ করবেন এবং কি পন্থা অবলম্বন করবেন যার মাধ্যম দিয়ে আপনারা আপনাদের কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে তুলতে পারেন। আমাদের এই ছোট ছোট ভিডিওর এপিসোডগুলি আপনাদের কীরকম লাগছে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।